আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম সরস্বতৈ নমঃ, বলছি সংযুক্তা সিংহ। সরস্বতী পুজোর সঙ্গে শৈশবের যোগ যে কত গভীর, প্রতি বছর বসন্ত পঞ্চমী এলেই নিজের ভেতর তা টের পাওয়া যায়। একমাত্র এই পুজোতেই চাঁদা তোলা থেকে ঠাকুর আনা, মায়ের শাড়ি, কঞ্চি, কাগজ, খড় এটা ওটা দিয়ে ছোটখাটো মণ্ডপ তৈরি থেকে আলপনা দেওয়া, পুরুত মশাইকে নিয়ে আসা, পুজোর জোগাড় সব কিছু করে ফেলতে পারে ছোটরা, বড়দের সাহায্য ছাড়াই। অন্য কোনো পুজোয় সেই সুযোগ মেলে না। স্কুলে বা পাড়ায় সরস্বতী পুজোর সঙ্গে জুড়ে থাকেনি এমন বাঙালি খুঁজে পাওয়া কঠিন। স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার দাপটও বাগদেবীর আরাধনার সঙ্গে ছোটবেলার এই নিবিড় সম্পর্ক ভাঙতে পারেনি। এখনও সরস্বতী পুজোর আগে কুল খেতে ভয় পায় অনেক ছেলে মেয়ে। যদি পাপ হয়, পরীক্ষায় ভালো ফল করতে প্রতিমার পাশে বইপত্র রাখা হয় আজও। আবার এই দিনটি অপটু হাতে শাড়ি সামলানো, প্রথম প্রেমে পড়া কিংবা বিশেষভাবে ভালো লাগা বন্ধুটির হাতে হাত রাখার রোমাঞ্চকর স্মৃতি রোমন্থনেরও। ভ্যালেন্টাইন্স ডে উদযাপন শুরু হবার ঢের আগে থেকেই বাঙালির কাছে শুক্লা পঞ্চমী প্রেমের তিথি, শিশুকে হাতে খড়ি দেওয়ানোর পবিত্র তিথিও বটে। সরস্বতী পুজোর দিন এখনও বহু পরিবারে হাতে খড়ি হয়। পরম্পরা মেনে শিশুর প্রথম অক্ষর পরিচয় হয় স্লেট পেন্সিলে। বিদ্যা অর্জনে এই যে তার পথ চলা শুরু, চড়াই উতরাই পেরিয়ে সে পথে কেউ অভীষ্ট লক্ষ্যে পৌঁছয়, কেউ পৌঁছতে পারে না। বর্ণপরিচয় থেকে স্কুল শিক্ষার শেষ পর্যন্ত বেশ কয়েকটি ধাপ পেরোতে হয় ছেলে মেয়েদের। দেশ জুড়ে সেই ছবিটা কেমন তার একটা আভাস মেলে annual status of education report, মানে শিক্ষার মান নিয়ে বার্ষিক রিপোর্ট আসেরে। দু হাজার পাঁচ থেকে অসরকারি সংগঠন প্রথম এই রিপোর্ট তৈরি করছে। দু হাজার তেইশে তাদের সমীক্ষা ছিল ছাব্বিশটি রাজ্যের আটাশটি জেলার চোদ্দ থেকে আঠেরো বছর বয়সী চৌত্রিশ হাজার কিশোর কিশোরীকে নিয়ে। কি বলছে তার ফল? বলছে অর্ধেকের বেশি ছেলে মেয়ে তিন অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা বিয়োগ করতে পারছে না। নিজের মাতৃভাষায় গড়গড় করে ক্লাস টুর টেক্সট পড়তে পারছে না পঁচিশ শতাংশ। একাদশ শ্রেণীর বা তার ওপরের ছাত্রছাত্রীদের বেশিরভাগই পড়ছে আর্টস বা কলা বিভাগের বিষয় নিয়ে, বিজ্ঞানের বিষয় নিয়ে পড়ছে কম। দৈনন্দিন জীবনে কেনাকাটা বা লেনদেনের হিসেব কষার ক্ষেত্রে মেয়েদের চেয়ে অনেকটাই এগিয়ে ছেলেরা। ডিজিটাল যুগে কিশোর কিশোরীরা স্মার্টফোন ব্যবহারে কতটা দড়, তার সমীক্ষার রিপোর্ট বলছে নব্বই শতাংশের মতো ছেলেমেয়ের বাড়িতেই স্মার্টফোন আছে এবং তারা তা ব্যবহার করতে পারে। নিজস্ব স্মার্টফোন আছে তেতাল্লিশ দশমিক সাত শতাংশ ছেলের, মেয়েদের চেয়ে এই হার দ্বিগুণের বেশি। কম্পিউটার বা ল্যাপটপ আছে মেরে কেটে ন শতাংশ বাড়িতে। তবে গ্রামীণ এলাকার নব্বই শতাংশের বেশি কিশোর কিশোরী সোশ্যাল মিডিয়ায় সক্রিয়। অনলাইন সুরক্ষার বিষয়ে অবশ্য অর্ধেক ছেলে মেয়েরই কোনো ধারণা নেই।
স্মার্টফোনে অনলাইন পেমেন্ট, ফর্ম ভরা বা বিল মেটাতে পারে পঁচিশ শতাংশের মতো ছেলে মেয়ে। এক্ষেত্রেও ছেলেরা মেয়েদের চেয়ে অনেক এগিয়ে। সমীক্ষায় স্মার্টফোন ব্যবহারকারীদের কাছে জানতে চাওয়া হয়েছিল, যেখানে তারা আছে সেখান থেকে দু চাকার বা চার চাকার গাড়িতে জেলা বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছতে কত সময় লাগতে পারে, গুগল ম্যাপ দেখে তারা তা বলতে পারে কিনা। ছেলেদের মধ্যে পঞ্চাশ শতাংশ ঠিকঠাক জবাব দিতে পেরেছে, মেয়েদের ক্ষেত্রে এই হার পঁচিশ শতাংশ। আসেরের আরেকটি বিষয়ও উল্লেখযোগ্য। জাতীয় শিক্ষানীতিতে বিশেষ জোর দেওয়া হয়েছে ভোকেশনাল বা বৃত্তিমুখী শিক্ষার ওপর, কিন্তু সমীক্ষার ফল দেখাচ্ছে চোদ্দ থেকে আঠেরো বছরের ছেলে মেয়েদের মাত্র পাঁচ দশমিক আট শতাংশ বৃত্তিমুখী প্রশিক্ষণ নিচ্ছে বা এই ধরনের কোনো কোর্স করছে। ষাট শতাংশের বেশি ছাত্রছাত্রী চাইছে স্নাতক হতে বা তার চেয়ে বেশি পড়তে। পড়াশোনার বাইরে পরিবারের চাষের কাজে হাত লাগালেও তাদের মধ্যে মাত্র এক দশমিক চার শতাংশ কৃষিকে প্রধান কাজ হিসেবে গ্রহণ করতে আগ্রহী। সামাজিক মর্যাদা পেতে তাদের ভরসা এখনও বৃত্তিমূলকের চেয়ে প্রথাগত শিক্ষার ওপরেই বেশি। সমীক্ষা বলছে স্কুলে নাম লেখানো পড়ুয়ার হার পঁচাশি শতাংশের বেশি, কিন্তু তাদের উপস্থিতি বা নিয়মিত স্কুলে যাওয়ার ছবিটা স্পষ্ট নয়। মা সরস্বতীর আরাধনায় ভেসে আসা শাঁখের আওয়াজ, মন্ত্রোচ্চারণ, ঘণ্টা আর উলুধ্বনি, ধূপধুনোর গন্ধ, কচিকাঁচাদের কলরবের মধ্যে ভাবছি, শিক্ষার মান নিয়ে এ যদি খণ্ডচিত্রও হয়, তাহলেও এআই শাসিত অদূর ভবিষ্যতে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড মানে তরুণের জনসংখ্যাগত ফায়দা আমাদের কাজে লাগবে তো? সমীক্ষা শেষ হল। বললাম সংযুক্তা সিংহ।